আমি বুঝি না আপনি কেমন রোজাদার। আপনি রোজা রাখছেন, রাস্তা দিয়ে হাঁটার সময় দেখবো আপনি টিভির সামনে বসে আছেন। আপনি কেমন রোজাদার? আপনি রোজা রাখছেন, মোবাইল হাতে নিয়ে নাটক সিনেমা দেখতেছেন। আপনি কেমন রোজাদার ভাই? আপনি রোজা অবস্থায় আপনার মুখ থেকে, জবান থেকে অশ্লীল ফায়েসা কথাবার্তা বেরিয়ে আসছে। আপনি কেমন রোজাদার? রোজারত অবস্থায় আপনি মানুষকে গালাগালি করতেছেন। এটাই কি আপনার রোজা? এই রোজা যদি থেকে থাকেন কেউ, কারো রোজাটা যদি এই ধরনের হয়ে থাকে, তাহলে মনে কইরেন ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত উপবাস ছাড়া আর কিছু হয় নাই, উপবাস ছাড়া আর কিছু হয় নাই, উপবাস ছাড়া আর কিছু হয় নাই। আপনার আমার সমাজের ভিতরে অনেক প্রকার রোজাদার পাওয়া যায়। এক প্রকার রোজাদার আছে সময় কাটে না, মোবাইলে নাটক সিনেমা দেখে দেখে সময় পার করে। এটা হলো এক প্রকার। বেশিরভাগ মানুষ দেখবেন টিভির সামনে বসে আছে, রোজারত অবস্থায় খবরের নামে অশ্লীল নায়িকা, অশ্লীল নাটক সিনেমা তাদের সামনে আসতেছে। এখন তো নেক্সট হিরোতে ধোকা দেয়, টিভি সিরিয়ালে দেখলে দেখা যায়, মানে একটু পর্দা টর্দা কইরা নাটক সাজায়, ইসলামিক নাটক আকারে সাজায়, বিভিন্ন টিভি সিনেমার সামনে ছাইরা দেয়, ওইটা মানুষ দেখে, বলে যে আমি তো দেখি ইসলামিক নাটক। আরে ভাই, এটা তো এক নম্বর ধোকা। আপনি কিসের ইসলামিক নাটক দেখেন? আপনি রোজারত অবস্থায় এই চোখ ধারা যদি আপনি অশ্লীল নায়িকা বেগানা নারীর দিকে তাকান, আপনার রোজা ওইখানেই শেষ। চোখের দেখাই হলো যে না, আপনি অশ্লীল দৃশ্য দেখবেন আর রোজা রাখবেন, এই রোজা কোশ্চিন কেন মোত্তাকিনের রোজা হতে পারে না, আল্লাহকে ভয় করে এই রোজা হতে পারে না। আর এক প্রকার রোজাদার আছে, রোজা রেখেছে ঠিকই, কিন্তু নামাজ পড়ে না। রোজা রাখছে, নামাজ পড়ে না, সারাদিন উপবাস করে থাকে, ফজর কোথায় গেল, জোহর কোথায় গেল, আসর কোথায় গেল, মাগরিব কোথায় গেল, এশা কোথায় গেল খবর নাই। হয়তো ইফতারের পূর্ব মুহূর্তে মসজিদে এসে নামাজটা পড়ে, তারাবিরও খবর থাকে না। মাগরিবের নামাজটা মনে হয় ঠিকই পড়ে, অনেক মানুষ দেখা যায়। আর এক প্রকার রোজাদার হলো যারা রোজা রেখে অশ্লীল ফায়েসা কথাবার্তা বলে। রোজা রেখেছে ঠিকই, বলে আমি রোজাদার, কিন্তু তার মুখ থেকে কথায় কথায় অশ্লীল খারাপ কথা বেরিয়ে আসে, মিথ্যা, অনাচার, অপবাদ, গিবাত, ফায়েসা সব কিছু এই রোজাদার রোজারত অবস্থায়ও ছাড়তে পারে না। মিথ্যা জিনিসটা তো আপনার আমার পান্তা ভাতের মতো হয়ে গেছে। প্রতিদিন সকালে যেরকম পানি ভাত খাওয়াটা অনেক মানুষের পছন্দ, তেমনিভাবে মিথ্যা বলাটাও কিছু কিছু মানুষের পছন্দ। তা পাইলাম কত প্রকার? এক নাম্বার হলো যে রোজা রেখে সময় কাটে না, নাটক সিনেমা দেখে, এক প্রকার। দ্বিতীয় নাম্বার প্রকার হলো রোজা রেখে নামাজ পড়ে না। তিন নাম্বার প্রকার হলো রোজা রেখে অশ্লীল ফাহেসা কথাবার্তা বলে। চার নাম্বার প্রকার হলো রোজারত অবস্থায় মানুষের সামনে গিয়ে ঝগড়া, বিবাদ, এক প্রকার হানাহানি, মারামারিতে লাগিয়ে থাকে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা আমার জন্য বলে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হে মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করছো যারা, যে আল্লাহকে ভয় করে রোজা রেখেছো, এই রোজাটা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই হবে। তিনি বলেন, কোনো রোজাদার ব্যক্তি কোনো প্রকার বিবাদ, হানাহানি, মারামারি, কাটাকারির সাথে জড়াবে না। নিষেধ করে দিয়েছেন যে হোম্মা যে রোজা রেখেছো তিনি কোশ্চিন কালেও মারামারি হানাহানিতে জড়াবে না। তোমার সাথে যদি অন্যায়ভাবে কেউ জড়ায় তাহলে তুমি দাঁড়িয়ে বলবে, ভাই আমি রোজাদার, ভাই আমি রোজাদার, ভাই আমি রোজাদার। তুমি এই কথা যদি দাঁড়িয়ে বলতে থাকো তাহলে ওই লোকটা কতক্ষণ পর একা একা চিল্লাইয়া ফাল্লাইয়া চলে যাবে, তোমাকে আর আঘাত করবে না। তোমার রোজাটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে নিজের জবানকে হেফাজত করার মাধ্যমে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় অনর্থক কথা, অশ্লীল কথা, খারাপ কথা, প্রয়োজন ছাড়া কথা রমজান মাসে আপনাকে আমাকে বন্ধ করতে হবে। যদি অনর্থক কথা আপনি আমি বলি, এই জবানের হেফাজত হবে না, মিথ্যা, অশ্লীল, ফাহেশা সব কিছু বেরিয়ে আসবে।